একটা জটিলতা আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ক্ষেত্রে, ওরা বলে স্যার আট টাকা তারাবি পড়ে চলে গেলে তো সমস্যা নেই, গুনাহ তো হবে না। স্যার সুন্নত না পড়লে গুনাহ তো হবে না। প্রশ্ন বুঝেছেন? আমি কি উত্তর দিই? আমি বলি দেখো তোমাদের একশো নম্বরের ভিতরে যদি ষাট নাম্বার উত্তর দাও মোটেও গুনাহ হবে না। গুনাহ হবে না মানে গুনাহ হবে না মানে ফেল হবে না। গুনাহ হওয়া মানে কি? যদি ছেলেরা ষাট নম্বরের উত্তর দেয় পাশ হবে না? নিশ্চিত পাশ। আমরা তো ভালো নাম্বার দিই স্যারেরা। স্যারেরা কত, ছেলেরা কত নম্বরের উত্তর দেবে? কত উত্তর দেবে? একশোর একশো দিয়ে আবার খাতা বারবার দেখে। আমরা বিশ্ববিদ্যালয়ে বলে ইনকোর্স পরীক্ষা নেওয়া অথবা তাদেরকে অ্যাসাইনমেন্ট দেওয়া, পাঁচ নম্বরের অ্যাসাইনমেন্ট। একটা অ্যাসাইনমেন্ট মানে বিভিন্ন বই ঘেটে একটা ছোট আর্টিকেল লিখে আনবে। সর্বোচ্চ কত দেব? সর্বনিম্ন সর্বনিম্ন পাঁচ, না হয়তো তিন। পার্থক্য কত? দুই নম্বর। এই দুটো নম্বরের জন্য ছেলেরাতে কি খাটা খাটে, এটা যদি অ্যাসাইনমেন্ট মোটে না দেয় গুনাহ হবে নাকি? তার মানে ফেল করবে নাকি? তাহলে দুনিয়ার দুটো নাম্বারের জন্য তুমি এত খাটো, তুমি নিশ্চিত জানো এটা না দিলে তোমার ফেল হবে না। আর এই দুই নাম্বার তোমার আদৌ কোনো কাজে লাগবে কিনা নিশ্চয়তা নেই। আমাদের একটা ছেলে সাতক্ষীরা, ফোর্থ ইয়ারের ছেলে, ভালো ছেলে, হলে মারা গেল, ওর নাম্বার কোনো কাজে লেগেছে? এবং তোমরা জানো না, আমরা স্যারেরা তোমার এত খাটার পরও আদৌ নম্বর বেশি দেবো না কম দেবো, তুমি আমার দল করো না নাম্বার কমিয়ে দেবো, তুমি আমার স্যার বলো না বেয়াদবি করেছো নাম্বার কমিয়ে দেবো। এত খাটার পরেও নাম্বার নাও দিতে পারি, আবার নাম্বার পাওয়ার পরেও তোমার কাজে নাও লাগতে পারে। তারপরেও তুমি দুনিয়ার দুটো নাম্বারের জন্য, আপনারা ব্যবসায়ীরা দুনিয়ার দুটো টাকার জন্য কত খাটেন, খাটেন না? খরিদ্দার আসার সম্ভাবনা থাকে, দুশো টাকা বিক্রি হলে দশ টাকা লাভ হবে, দশ টাকার জন্য দু ঘন্টা বসে থাকেন। আপনি জানেন না দশ টাকা আদৌ আপনার কাজে লাগবে না, বাড়ি যাওয়ার সময় পায়ে একটা কাঁচের গুঁতো লেগে বিশ টাকা ডাক্তারে চলে যাবে, আপনি জানেন না। কিন্তু তারপরেও আপনি দুনিয়ার এই দশটা টাকার জন্য এক ঘন্টা বসে থাকেন। এখন প্রশ্ন হলো, যদি আপনার দুনিয়ার দশটা টাকার জন্য আপনি এত কষ্ট করতে পারেন, মাস্টারের দুই পাঁচটা নাম্বারের জন্য এত কষ্ট করতে পারেন, আর আল্লাহর কাছে দুইশো পাঁচশো নাম্বার পাওয়ার জন্য আপনার মোটে আগ্রহ নেই, এটা কি প্রমাণ করে? গভীর ইমান প্রমাণ করে।